আসসালামু আলাইকুম সবাইকে। সো আজকে আমরা মেইনলি কথা বলবো আমাদের সাস্ট যে কোশ্চেন অ্যানালাইসিসটা আছে সে ব্যাপারটা নিয়ে। নর্মালি আমরা যেটা দেখতে পাইছি, পার্সোনালি আমি যেটা দেখতে পাইছি যে ফিজিক্স আর কেমিস্ট্রি আমার কাছে খুব একটা কঠিন মনে হয় নাই। আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আমাদের বায়োলজি আর হচ্ছে ম্যাথটা একটু কঠিন হয়। সো আজকে আমাদের সাথে আছে তোমাদের সোহান ভাইয়া, আমাদের সাস্ট ক্র্যাশ কোর্সের ম্যাথের বেশিরভাগ ক্লাসই হচ্ছে সোহান নিছে। সো আমরা সোহান থেকে জানার চেষ্টা করবো যে আমাদের ম্যাথ পার্টটুকু কতটুকু কঠিন আর কঠিন হলে আসলে কোন পার্টটুকু কঠিন। সো সোহান।
আচ্ছা, তো প্রথমত আমি যেটা বলতে চাইতেছি ওটা হলো ম্যাথ পার্ট কঠিন এ কথাটা অ্যাকচুয়ালি অ্যাকুরেট না। কেন অ্যাকুরেট না? কারণ ম্যাথের প্রশ্নগুলো তুমি যদি একটু দেখো, অ্যানালাইসিস করো যে ম্যাথগুলো তুমি ভার্সিটি স্ট্যান্ডার্ডে যদি সাস্টে ফেলতে চাও তাহলে অ্যাকচুয়ালি কিন্তু হয় না। ভার্সিটির মতো শর্টকাট অ্যাপ্লাই করবে, অ্যান্সার চলে আসবে, এই টাইপের ম্যাথ কিন্তু সাস্ট দেয় না। যেমন এই ম্যাথটার ক্ষেত্রে নোটিস করো, তোমার লগ বেস 2 এক্স এর power x, then log base x তার এইখানে 2। এখন এই এক্সটা যখন সামনে চলে আসে দেখা যায় যে এটা ইজিলি 1 হয়ে গেছে, ঠিক আছে? এটা যখন 1 হয়ে গেছে ddx of x কত 1। তো টেকনিক্যালি ম্যাথের অ্যান্সার দেখো ডিফারেন্সিয়েশন কারে করতে দিছে অ্যান্ড ইন the end answer কিন্তু আমার জাস্ট 1 আসছে, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি এই জায়গায় জাস্ট তোমার বেসিকটা একটু ক্লিয়ার থাকে যে আমার লগারিদমের আইডিয়া যদি আমি ধরে রাখতে পারি, অবভিয়াসলি এখান থেকে আমি অ্যান্সার নিয়ে আসতে পারবো। অ্যান্ড আরও কিছু ম্যাথ এরকম আছে যেগুলোতে তোমার একটু যদি কনসেপ্টের আইডিয়াগুলো ক্লিয়ার থাকে তাহলে দেখবা ইজিলি কিন্তু তুমি করে ফেলতে পারতেছো। এই জন্য সাস্টের ক্লাসগুলোতে স্পেশালি আমরা যখন ক্লাস উঠাইছি Jiprann থেকে আমাদের যখন অ্যাসাইন করা হয়েছে জিনিসটা, প্রথমত আমাদের বলে দেওয়া হয়েছে যে হ্যাঁ অবভিয়াসলি আমরা প্রশ্ন সলভ করাবো, বাট রেলেভেন্ট থিওরির সাথে সাথে, not like Aslam question solve করালাম চলে গেলাম, not any other average question solving এই কোর্স, ঠিক আছে? অবভিয়াসলি আমরা প্রত্যেকটা ম্যাথে, যেমন এই ম্যাথটার ক্ষেত্রে নোটিস করো half tan inverse root over 1 plus sine x root over 1 minus sine x, এখানে চাইলেই আমি ডিরেক্টলি জাস্ট এটা লিখে দিয়ে ম্যাথ করে দিতে পারতাম, বাট আমি কিন্তু প্রত্যেকটা ভেঙে দেখাইছি যে root over 1 minus sine x কত আসতেছে, root over 1 plus sine x কত আসতেছে। তো টেকনিক্যালি এই জন্য কিন্তু ম্যাথ আমার দুই পেজে চলে গেছে। বাট যার ওই আইডিয়াটা ক্লিয়ার আছে সে কিন্তু পরীক্ষার হলেই পুরোটা করবে না, সে কিন্তু ডিরেক্ট এটা অ্যাপ্লাই করবে। ডিরেক্ট অ্যাপ্লাই করলে সে কিন্তু অ্যান্সার নিয়ে আসতে পারবে। অ্যান্ড এরকম ম্যাথ কিন্তু একটা দুইটা না, ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন থেকে শুরু করে সাস্টে যতগুলা চ্যাপ্টার আছে, অবভিয়াসলি আমরা কিন্তু এই কোর্সে ফুল সিলেবাস করাইছি, not short syllabus. প্রত্যেকটা চ্যাপ্টারের যতগুলা ম্যাথ এফিশিয়েন্টলি কিভাবে করা যায় প্রত্যেকটা ম্যাথ কিন্তু ওইভাবে আমি আমার সাইড থেকে করাইছি, ম্যাথে বাকি টিচার যারা আছে সবাই সবার সাইড থেকে করাইছে। তো তোমাদের জন্য জাস্ট একটা জিনিসই থাকবে যে ডেমো দেখে যত কুইকলি পারো তুমি এনরোল করে ফেলো, কারণ সাস্ট নিয়ে এখনো কেউ ভাবতেছে না, সার্কুলার দেয় নেই, মোটামুটি সবাই ভাবা শুরু করবে সার্কুলার দেওয়ার পরে, বাট তোমার প্রিপারেশন যদি আগে থেকে স্টার্ট হয় অবভিয়াসলি, এন্ড বাকিটা Jiprann.
হুম হুম হ্যাঁ, এই তো। সো আমরা দেখতে পাইছি যে সে কয়টা আসলে স্যাম্পল দেখাইছে যে আমাদের ম্যাথের মাঝখানে। নর্মালি আমি ফিজিক্সের ক্ষেত্রেও সেম কাহিনী দেখছি যে কোনো কোনো জিনিসে জাস্ট আমার ক্যালকুলেটারও লাগে না। আমি ভার্সিটি স্ট্যান্ডার্ডে যে ফেলবো যে হ্যান্ড ক্যালকুলেশন লাগবে হয়তো বা ক্যালকুলেটার ছাড়া যে ট্রিক্সগুলো আছে ওইগুলো লাগবে, এমন কিছুই লাগে না। জাস্ট হয়তো বা যেটা বললাম যে কোনো একটা ম্যাথ যেটা দেখাইছিল এর আগের ম্যাথটাই জাস্ট হয়তো বা 2 পেজ নিয়ে গেছে, বাট তোমাকে কাইন্ড অফ একটু ডিটেলসে করানোর জন্য হয়তো 2 পেজ নিয়ে গেছে, বা 2 পেজ যাওয়া লাগতো না কিন্তু, ঠিক আছে?
অবভিয়াসলি
এই তো। সো মোটামুটি এটাই। আর আমি যদি তোকে আরেকটা কোশ্চেন করি, সেটা হচ্ছে আমি দেখতে পাইছি আমাদের সময় কোনো একটা ম্যাথে যদি আটকে যেত ওটা সাস্টে সাস্ট হইতো, এন্ড ওইটা সবচেয়ে বেশি পাইতাম হচ্ছে আমি বিন্যাস সমাবেশে, ঠিক আছে?
ওটা প্রশ্ন ছিল, হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
এই কয়েকটা জিনিস কিন্তু কঠিন হয় নাকি, নাকি ওইগুলো মোটামুটি সহজের মধ্যেই পড়ে যায়, আমাদের কাছে কঠিন লাগতো?
হুম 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 না না, বিন্যাস সমাবেশের, না না, বিন্যাস সমাবেশের চ্যাপ্টারটা এরকম, এটা ইন জেনারেল চ্যাপ্টারটাই কঠিন। কঠিন বলা ঠিক না, জিনিসটা কনসেপচুয়াল চ্যাপ্টার, ঠিক আছে?
আচ্ছা, কনসেপচুয়াল।
তো কারো যদি বিন্যাস সমাবেশের কনসেপ্টের আইডিয়া খুবই ভালো থাকে, সে ইজিলি পার পেয়ে যাবে ওই জায়গাটাতে। আর আরেকটা পজিটিভ জিনিস আমি বলি, ওটা হলো গত বছর সাস্টের প্রশ্নটা কিন্তু তুলনামূলক সোজা আসছিল, গত বছর, এটা জাস্ট গত বছর।
আচ্ছা,
এর আগের বছরের হিসাব টানলে তো ওটা তো আমি যাই না যাই,
হ্যাঁ, গত বছর আমরা অ্যানালাইসিস করে দেখতে পাইছিলাম যে 60%-এর মতো একদম ইজি আসছে।
ইজি আসছে, ঠিক আছে। হ্যাঁ, আমরা যখন অ্যানালাইসিস করছি দেখছি যে মোটামুটি কোয়েশ্চেন ব্যাংক আমাদের কোর্স থেকে 90+ এরকম ইজিলি কমন দিয়ে দেওয়া গেছে।
হুম হুম হুম
বাট কথা হলো গত বছর একে তো টাইম, আমি যদি বলি যে যে কয়টা এমসিকিউ আছে তার তুলনায় টাইম একটু বেশি, ঠিক আছে, অন্যান্য ভার্সিটির পরীক্ষাগুলোর তুলনায়।
হুম
অন্যান্যগুলো তুমি 1 মিনিটে একটা এমসিকিউ পাও, এখানে কিন্তু বেশি পাওয়া যেতেছে, তার উপরে ক্যালকুলেটর আছে। তো কম্পারেটিভলি গতবারের কোয়েশ্চেনটা আমার নিজের কাছেই সোজা লাগছে, আমি যখন সলভ করতে বসছি আমার টাইম লাগে নাই।
হুম
এর মানে না তোমাদেরও লাগবে না, তোমাদেরও লাগবে টাইম, বাট ইজি, পড়লে ইজি, জাস্ট তুমি কনসেপচুয়াল আইডিয়াগুলো ঠিক রাখবা, ঠিক আছে? আমি কোয়েশ্চেন দেখলাম ধুমধারাক্কা মুখস্থ করে সলভ করলাম না, অ্যাকচুয়ালি এই জিনিসপত্রগুলা যদি তুমি ভেঙে ভেঙে দেখতে পারো, অবভিয়াসলি পরীক্ষার হলে কি তুমি ভেঙে ভেঙে ম্যাথ করবা? পরীক্ষার হলে ভেঙে ভেঙে ম্যাথ কেউই করে না। বাট আমরা যখন সলভ করে, আমরা যখন বুঝাই, তখন অবভিয়াসলি ডিটেলসে বোঝানোর ট্রাই করি যেন তোমার আইডিয়াটা ক্লিয়ার থাকে, ঠিক আছে?
জাস্ট আমি আরেকটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে তাহলে তোর কাছে কি মনে হয় যে মানে এত হাইপ থাকার কারণটা কি, মানুষের মাঝখানে এত ভয় কেন যে সাস্টের কোশ্চেন নিয়ে?
একে তো হলো বিগত 10-15 বছর আগের যে কোয়েশ্চেনগুলো ছিল ওগুলা কিছু কোয়েশ্চেন এমন ছিল যে বহুত কঠিন করতো, ঠিক আছে?
হুম হুম হুম
অ্যান্ড ওই ভয়টা রয়ে গেছে, অ্যান্ড ওই ভয়টারে অবভিয়াসলি আমরা লাইক কোচিংগুলো হয়তো মার্কেট করবে ওটা নিয়ে, ঠিক আছে?
আচ্ছা, মার্কেট করছে।
বাট আমার কথা হলো আমি এখানে আসছি রিয়েলিস্টিক কথা বলতে, আমরা জাস্ট একটা কথাই বলি, তুমি যদি কোয়েশ্চেন ব্যাংক ভালো মতো সলভ করো পারবা, না পারার কিছু নাই এদিকে। আর কোয়েশ্চেন হার্ড হইলে তো সবার জন্যই হার্ড হবে, তখন কাটমার্ক এমনিই কমে যাবে।
সেটাই সবার জন্য হার্ড। হ্যাঁ, কাইন্ড অফ হচ্ছে যেটা বলি আর কি, যে মানে কোশ্চেন সলভ করতে গেলে বুঝতে পারবো যে সাস্টের কোশ্চেন দেখলে বোঝা যায় না এটা সাস্টের কোশ্চেন, হার্ড হোক ইজি হোক বোঝা যায় যে সাস্টের কোশ্চেন।
হুম হুম একটু একটু ডিফারেন্ট থাকে।
যেমন বায়োলজিতে দেখতে পাই যে বায়োলজিতে নর্মালি আমরা ম্যাথ এক্সপেক্ট করি না, বায়োলজিতে ম্যাথও আসে।
হুম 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 হুম
তো যাই হোক, সো মোটামুটি এতটুকুই ছিল। সো ফিজিক্স আমরা অ্যানালাইসিস করছি, কেমিস্ট্রি অ্যানালাইসিস করছি, ম্যাথ মোটামুটি অ্যানালাইসিস করছি আর কি। সামনে দেখবো হয়তো আমরা বায়োলজি নিয়ে হচ্ছে হাজির হবো। সো এটাই। সো লাস্ট একটা জিনিসই বলার আছে, সেটা হচ্ছে কমেন্ট আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সো ডেমো ক্লাসগুলো করতে পারেন, করার ক্ষেত্রে একটু মনোযোগ দিয়ে করার চেষ্টা করি আর কি, যে আসলে আমরা কিভাবে ক্লাসগুলো করাইছি।
হুম হুম।
সো এতটুকুই। সো দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।